বৈশি,
Happy birthday to me.
বৈশি বন্ধ করবো। উলে বাবা।
নমস্কার সকলকে। দিনটা ছিল ফোর্থ সেপ্টেম্বর, বৈশীর বাবার জন্মদিন। তো সেদিন ভেবেছিলাম ছোট করেই পরিবারের সাথেই দিনটাকে মানাবো, বাট বৈশীর সেদিন ছিল ভ্যাকসিন, বৈশীর খুব জ্বর এসেছিল, তার জন্য আর কি আর বলবো, কিছু করাই হয়নি।
কি হয়েছে বৈশি? ছোট যাতে না কাটে।
ওই কেক আর পায়েস বানিয়েছিলাম, ওটা দিয়ে একটু ছোট করে সেলিব্রেট করা হয়েছে, তো ওটাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। এই যে আবার দিব, আবার দিব, এই যে নাও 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 নাও। হ্যাঁ, এই যে বসি নাও, বসি নাও, বসি নাও। হুম, আর তো খাবা। কি হয়েছে বাবা? হুম হুম হুম, এইবার দেখা যাচ্ছে।
হুম।
Happy birthday to me.
বলো কেমন লাগতেছে?
Happy. Gift দাও, গিফট
আয়, এটুকু ব্যবস্থা করতে পারছি এটাই অনেক, সত্যি।
গিফট দাও, গিফট দাও। ওই আমার পার্সে পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকাটা তোমার হবে, আমার হইলে আমি দিতাম। কি বাবা, কি হয়েছে বাবা? আবার খাবা? কেক খাবা?
কি
কেকটা ভালো হয়েছে না? হুম, চলো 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 চলো, পায়েসটা খাই নাও।
হয়েছে? হয়েছে, এটা সরাও।
বলো আমার শরীর ভালো না, আমার।